গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন সকাল 8টার মতো বাজে, আজকে রবিবার। আজকে আমাদের রাত ওই 3টে 15-20 নাগাদ ট্রেন আছে। সকালবেলা উঠেই সত্যি মনটা খুব খারাপ লাগছে, সব কিছু ছেড়ে চলে যেতে হবে। সব কিছু নতুন করে নিজের মতো করে সংসার পেতেছিলাম, নিজেকে নিজের মতো করে ভালোবেসেছিলাম সব কিছুকে, কিন্তু সব কিছু ছেড়েই চলে যেতে হবে। খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে মনটা, মানে কি বলবো। যাই হোক, সকালবেলায় এই 250 টাকার মতো এইসব খাওয়া দাওয়ার কিনে নিয়ে এসেছি। সাম্বার বড়া, ধোসা, ইডলি, এতটা পরিমাণে খাবার দিয়েছে না, আমরা চারজনে খেয়ে শেষ করতে পারবো না। অনেকটা খাবার, মানে তিনটে ধোসার তিনটে, এই যে ধোসাগুলো বেশ বড় বড়, তার সঙ্গে ইডলি আর এই যে সাম্বার বড়া। আর যেগুলো সব ওই সাম্বার চাটনি না কি বলে, সাম্বার যেটা ডাল দিয়ে করে, তারপর নারকেলের যেটা জুস, এগুলো অনেকটা দিয়েছে। আমরা চারজনে খেয়ে খেতে পারবো না। দেখেছেন কতটা করে মশলা দিয়েছে। সকাল থেকেই খুঁজছি যে কোন দোকানে পাওয়া যায়, কোন দোকানে পাওয়া যায়। একটা দোকানে গেলাম, আজকে রবিবার ছিল বলে সে দোকানটা বন্ধ ছিল। তা আমরা যেখানে যে লজটায় থাকতাম তার এই কী বলবো, কতটুকু আর বলবো, কাছাকাছিই দেখলাম একটা দোকান, বাঁধা দোকান, এই নেপালি এক দাদার দোকান দেন, বাঁধা দোকান, সেখানটায় বিক্রি হচ্ছে। দেখে বোঝা যাচ্ছিলো না, কিন্তু জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করতে বললো হ্যাঁ এখানে তৈরি হয় বলে উনিই তৈরি করে দিলেন। তবে কিন্তু অনেকটা করে খাবার দিয়েছে, খেতে পারবো বলে চারজনে তো মনেই হচ্ছে না একটুও। যাই হোক, এখানে যে বাসন কোসনগুলো দেখছেন সব কিন্তু আমি বাড়ি থেকে বয়ে বয়ে নিয়ে এসেছি, সব বাসন। আমি এদের একটা বাসনও ইউজ করিনি, এমনকি বেলুন চাকি থেকে শুরু করে ডেচকি, খুন্তি, যা লাগে, যা ছুরি কাঁচি যা লাগে সব, আমি এদের এক ফোঁটাও কিছু জিনিস ব্যবহার করিনি। কেন কেন বলুন তো, সব ধর্মের মানুষ তো এইসব জিনিস ইউজ করে, কে কী রান্না করছে। সত্যি খুব খারাপ লাগছিলো, মানে বয়ে নিয়ে যেতে খুব কষ্ট হচ্ছিলো। ভাবছিলাম যে না বয়ে নিয়ে যাব না, ওদেরই যেতে ভালো করে মেজে ধুয়ে রান্না করব। সবাই বাড়ি থেকে বারণ করলো, বললো ধুস ওরকম করে একটু কষ্ট হয় হোক, বয়ে নিয়ে যাও। তা এত বাসন কোসন বয়ে নিয়ে গেছি, বাসন কোসনই একটা ব্যাগ, মুড়িরই একটা ব্যাগ, এরকম কোনো কোনো 8টা 9টা ব্যাগ হয়েছে, আবার 3খানার মতো ট্রলি হয়েছে। দেখেছেন কত খাবার, বাপরে বাপ! আজকে দুপুরে ভাত খেতে পারবো কি, কী রান্না করতে হবে কি সেটাই বুঝতে পারছি না। আবার ভোরে ট্রেন আছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। আমরা ততক্ষণ এটা খাওয়া দাওয়া করি, আর একটুখানি ভাবছি মার্কেটের দিকে যাব, কেন এই তো এত কিছু খাচ্ছি, একটু দেরি করে রান্না হলেও কোনো অসুবিধা নেই। একটু বাজারের দিকে যাব, কাউকে গিফট দেওয়ার মতো হয়তো কিছু কিনতে পারবো না, বা সেরকম কিছু এখানে বিক্রি হচ্ছে না, আমি দেখেছি বাজার ঘুরে। তবে কিন্তু মেয়েদের টুকটাক, মেয়েরা এসেছে কষ্ট করে এখানে এসেছে, একটা রাজ্যের আর একটা রাজ্যে একটা কিছু তো বায়না কিনে দিতে হবে, তো একটা কিছু দেখা যাক। এটা খেয়ে দিয়েই বেরিয়ে যাবো সবর সবর বাজারে, এসে যা রান্না করার রান্না করব। তবে দেখেছেন তো, এখানে কিন্তু বেশিরভাগ ঢাকা, বাংলাদেশ এসব জায়গায় কিন্তু সবাই ট্রিটমেন্ট করতে এসছে। জানি না ঢাকা থেকে বাংলাদেশ থেকে মনে হয় প্লেনে এখানে আসতে খুব সুবিধা হয়, খুব তাড়াতাড়ি হয়। তবে কিন্তু বেশিরভাগ ঢাকা আর বাংলাদেশ থেকে বেশিরভাগ মুসলিমগুলো সবাই এসছে, আর হিন্দুরা তো আছেই বেশিরভাগ। এই গোটা মার্কেটটা চলছে শুধু হিন্দুদের ভরসায়। বেশিরভাগ নার্সিংহোম, সিএমসি সব কিছু চলছে কিন্তু হিন্দুদেরই এতে, মানে বাঙালিদের জন্যেই। নাহলে এখানকার লোকেদের কিন্তু এই হসপিটালে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি না, বা এই মার্কেটেও সেরকমভাবে দেখতে পাচ্ছি না। যাই হোক, মেয়েদের বায়না, কিছু কিনবে দেখুন না, এসে কানের দোকানেই ঢুকে পড়েছে। এসব কানের কি আমাদের রাজ্যে নেই? তবু বায়না, নেবো নেবো করে অস্থির হয়ে যাচ্ছে। যা নিলে হয়নি বাবা, কিছু তো কিনে দিতেই হবে। তা নে, কেউ যদি কিনে, কেউ কিনে আনন্দ পায়, কেউ খেয়ে আনন্দ পায়, কেউ ঘুরে আনন্দ পায়, যে যেটায় আনন্দ পায় তাকে সে সেইটাতেই পেতে দিতে হয়। দেখেছেন, সব কিছু আছে, পড়বেও না অথচ কিনবে। আর এই যে বাজার থেকে টুকটাক কেনাকাটা করে, আর এই যে ফালুদা, এই জিনিসটার নাম নাকি ফালুদা, আমি কখনো খাইও নি আর দেখিও নি, এই প্রথম দেখছি। মেয়েরা তো যত কিছু ফোন দেখে, ইউটিউব দেখে, সোশ্যাল মিডিয়াতে সব কিছু দেখে ওরা জেনে যায় আগে থাকতেই। তো দেখুন কী সব দিচ্ছে আমি বুঝতেই পারছি না। এইগুলোই নাকি ওদেরকে খেতে হবে। ওরা বলছে আমরা একটু টেস্ট করে দেখি, আমরাও কখনো খাইনি, একটু টেস্ট করে দেখি।
তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, আপনাদের দেখাতে পাচ্ছি, আমি নিজেও দেখতে পাচ্ছি কী জিনিস কীরকমভাবে কী কী দিচ্ছে। তবে কিন্তু এই আশপাশটায় কিন্তু অনেকগুলো লোকই কিনছে আর ভিড়ও হয়েছে। একটা একটা করে দিতে একটু টাইম লাগছে তো, কিন্তু তবে কি আমার কিন্তু এসব খেতে খুব ঘেন্না করে। আমি কিন্তু একদম খেতে রাজি হইনি। ওরা যা খাবে খাক, যা করে করুক, আমি একদম খাবো না। আমাকে খোশামোদ করছিল মেয়েরা, কিন্তু আমি একদম রাজি হইনি। এসব আমার এইসব মানে কী বলবো, এইসব লিকুইড জিনিস খেতে আমার খুব ঘেন্না করে। এমনকি মানে নিজের কেনা, নিজের অসুখ বিসুখের সময় যেটা টনিক, সিরাপ এসবও খেতে পারি না। ট্যাবলেট ক্যাপসুল দিলে আমি ঘটঘট করে ঘেটে খেয়ে নিতে পারি জল দিয়ে, কিন্তু এই লিকুইড জিনিস চিবিয়ে চিবিয়ে আমি খেতেই পারি না। যাই হোক বন্ধুরা, এটা আমার অহংকার নয়, এটা আমার দুর্বলতা। খাওয়াটাই তো ভালো। তবে কিন্তু অনেক কিছু দিচ্ছে, মানে অনেক রকমভাবে অনেক কিছু মশলাপাতি সব কিন্তু দিচ্ছে, একের পর এক দিয়েই যাচ্ছে। সেই থেকে আমি দেখতে পাচ্ছি বেশ ভালোও লাগছে। দেখেছেন, আমরা এই গোটা চত্বরটা ঘুরে এলাম, এই জিনিসটাই এই এক জায়গাতেই আছে দেখলাম, আর ভিড়ও হয়েছে খুব। দেখুন কত কি না দিচ্ছে, এই যে ছোট্ট ছোট্ট কী সব বলের মতন কী সব দিচ্ছে বুঝতেই পারছি না। এই যে দেখুন, এইগুলোই নাকি আমার মেয়েদের খুব পছন্দ। তবে কিন্তু উনি একের পর এক তৈরি করতেই থাকছেন, এতই ক্ষুদ্র এসে যাচ্ছে। দেখবেন, এই দেখুন, আর গ্লাসটাও কিন্তু খুব বড়। এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু খুব বড়। ভেতরটা এমনভাবে তৈরি, দেখুন, মনে হচ্ছে ভেতরে যেন ড্রাগন ফলের এটা দেওয়া আছে, জুসটা দেওয়া আছে। আর এই যে আমার মেয়েদের অভ্যাস ফটো তোলা, ব্যাস হাতের কাছে পেয়েই ফটো তুলতে আরম্ভ করে দিয়েছে। নাও চলো খেয়ে নাও, এবার বাড়ির দিকে যেতে হবে। আর আজকে রাত্রে তো আমাদের ট্রেন আছে, আর দুপুরবেলা কী রান্না করবো সেটা জানি না। তবে কি একটা কি জানেন তো, অনেকটা খাবার দাবার পড়ে আছে, আমরা খেয়ে কমপ্লিট করতে পারিনি।
কেটে গেছে সেটা।
আর এই যে সন্ধে হয়ে গেছে, আর ওদের ডান্সও আরম্ভ হয়ে গেছে। আজকে লাস্ট দিন, আমরা একটু দেখে নিই। তবে কি জানেন তো, আমাদের অনেক রাত পর্যন্ত জেগে থাকতে হবে, একটু ঘুমিয়ে পড়লে কিন্তু হবে না, ঘুমিয়ে পড়লেই সকাল হয়ে যাবে। আমাদের রাত 2টোর সময় গাড়ি বলা আছে, রাত 2টোয় গাড়ি এসে পড়লে আমাদের মোটামুটি 3টের আগে আমরা ট্রেন স্টেশনে পৌঁছে যাব। এবার কিছুক্ষণ বসে তো থাকতেই হবে, অপেক্ষা করতে হবে।
তবে কিন্তু এখানকার সব কিছু যেন আমাদের নিজেদের হয়ে গেছে, মনে হচ্ছে আমরা নিজেদের ঘর দোর ছেড়ে আমরা কী করে যাব, এরকম একটা টেনশান হয়েই গেছে। ব্যাস, আমাদের গাড়িও এসে গেছে, আমাদের মালপত্র গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? বিছানা চাদর টাদর সব তুলে নিয়েছি, যেখানে যা ছিল সব প্যাকিং করা হয়ে গেছে। সারা রাত ধরে প্যাকিং করেছি, সারা রাত ধরে টিভি দেখেছি, 2টো পর্যন্ত আমরা টিভি দেখেছি। কেউ শুয়ে ছিলাম, কেউ বসেছিলাম, যাতে এতটুকু ঘুম না ধরে। ডুমুরের ফুলের গল্প শুনেছেন তো? মানুষ যখন সবাই একটুখানি তন্দ্রা পড়ে যাবে তখন কিন্তু ডুমুরের ফুল থেকে ফল হয়ে যায়। আমাদেরও সেই দশা হয়ে যাবে, একটুখানি ঘুমিয়ে পড়লেই কিন্তু একদম সকাল। সেই ভয়ে কিন্তু আমরা কেউ ঘুমোইনি। আর টিভি চালিয়ে দিলে, ফোন হাতে দিলে তো আমার মেয়েরা তো ঘুমোবার কোনো বালাই নেই। এই যে সব ফাঁকা হয়ে গেছে দেখুন। তবে কিন্তু এটা খুব বাজে, বেসিনটা খুব বাজে হয়ে গেছে কিন্তু। এটা বাথরুম। সবাইকে ছেড়ে যেতে আমার খুবই সত্যিই মন কেমন করছে। ওদেরকে আমি চিরবিদায় জানিয়ে দিলাম, যেন চিরবিদায় নয়, যেন শেষ বিদায় হয়। চলুন, গাড়ি এসে গেছে, এবার মালপত্রগুলো আমরা সব তুলে নিই।
ঝুলিয়ে নিয়ে চলে যাবো আবার। বসিয়ে বসিয়ে দে, বসিয়ে দে, হ্যাঁ, বসিয়ে দে।
এই যে গাড়ি এসে গেছে, আমরা বয়ে বয়ে নিয়ে চলে যাচ্ছি। ঘুম চোখ সবাইয়ের। চলুন, যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই আমরা বেরিয়ে পড়ছি। আর সাজুগুজু নয়, ট্রেন হয়তো আমাদের জন্য অপেক্ষা করছে। দেখা হবে একদম ট্রেনে গিয়ে আপনাদের সঙ্গে, বা ট্রেন স্টেশনে গিয়েও দেখা হতে পারে, যেরকম পরিস্থিতি। তবে কিন্তু বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন তো, এতদিন বৃষ্টির দেখা ছিল না, হঠাৎ আজকে বৃষ্টির দেখা। কি করে যাব তাই ভাবছি। এতগুলো ব্যাগপত্র, আবার ছাতা যদি বার করতে হয় তাহলে খুব মুশকিল। ছাতা কিন্তু আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি দুটো, কিন্তু এই ভেতরে হাতড়ে হাতড়ে যদি ব্যাগ ছাতা বার করতে হয় তাহলে কিন্তু খুব মুশকিলে পড়ে যাব।
আস্তে আস্তে আস্তে। নেই নেই।
কীভাবে বৃষ্টি হচ্ছে, কাদাও হয়ে গেছে।
তুমি।
বাড়ির মালিককে ডাকতে হবে। ব্যাস, আমরা স্টেশনে এসে গেছি। আপনারা ঘড়িটা ঠিক দেখতে পাচ্ছেন কি না জানি না, প্রায় 3টের মতো বাজে, কিন্তু আমরা বুঝতে পারছি না ট্রেনটা কোন দিক দিয়ে আসবে। দিনের বেলা আমরা স্টেশনে এসে থেমে মানে নেমেছি, ঠিক বুঝতে পেরেছিলাম কোন দিক থেকে এসেছি। এবার কোন দিকে যাবো ঠিক আমরা বুঝতে পারছি না। আসলে আসার যখন এসেছি তখন অন্য প্ল্যাটফর্ম ছিল, যাওয়ার সময় অন্য প্ল্যাটফর্ম দিয়ে গেছি। আমি একদমই বুঝতে পারছি না রাত্রের বেলা।
ব্যাস, ট্রেন চেপে আমাদের অনেকটাই বেলা হয়ে গেছে। দেখেছেন, আমরা অনেকটা পথ এগিয়ে এসেছি। সবাইকে টাটা বাই বাই জানিয়ে। তবে ট্রেনটা কিন্তু খুব মানে সুপারফাস্ট ট্রেন। আমরা যাওয়ার সময় গেছি 5 ঘন্টা লেটে, কিন্তু আসার সময় মনে হচ্ছে 5 ঘন্টা আগেই ঢুকে যাবো, এমনভাবে ট্রেনটা চলছে। রাত্রিবেলা নয়, এত ভয় পাচ্ছিলো, এত স্পিডে চলছে, আমি কিন্তু ঘুমাতে পারিনি, খুব ভয় পাচ্ছিলো। এখন হয়তো আস্তে চলছে, কিন্তু খুব প্রচণ্ড, এটা মানে সুপার ফাস্ট ট্রেন, ট্রেনটার নামই সুপার ফাস্ট। যাই হোক বন্ধুরা, দেখতে দেখতে আমাদের রাস্তাও শেষ হয়ে যাবে, আর ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের নতুন কোনো ভিডিওতে। Tata, bye bye.